আটলান্টিক মহাসাগর পৃথিবীর অন্যতম বিশাল এবং শক্তিশালী মহাসাগর হিসেবে পরিচিত। এর সীমানার মধ্যবর্তী অঞ্চলে প্রায়শই ভয়াবহ ঝড়, উত্তাল ঢেউ এবং রহস্যময় ঘটনা ঘটতে দেখা যায়। একদিকে যেমন এই সাগরের গভীরতায় লুকিয়ে আছে প্রকৃতির অনন্য সৌন্দর্য, তেমনি এর ভয়ঙ্কর রূপ বহুবার মানুষের মনে ভীতি সৃষ্টি করেছে। আটলান্টিকের এই উত্তাল ঢেউয়ের কারণে বহু জাহাজ ডুবে গেছে, নিখোঁজ হয়েছে অনেক মানুষ, আর সৃষ্টি হয়েছে অসংখ্য রহস্যময় কাহিনী। এর মধ্যে ১৯৭৮ সালের একটি ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য, যা আজও সমুদ্রবিদ্যা এবং নাবিকদের মনে প্রশ্নের উদ্রেক করে। প্রিয় বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি পেশ করে রাখুন। ১৯৭৮ সালের ১ ফেব্রুয়ারি আটলান্টিক মহাসাগরের গভীরে একটি তেলবাহী জাহাজ এল স্যালভাদর তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল। জাহাজটি ভেনেজুয়েলা থেকে নিউ ইয়র্কের দিকে যাচ্ছিল এবং এর সঙ্গে ছিল ৫০ জন নাবিক, কিছু যাত্রী এবং বিশাল পরিমাণ তেল। জাহাজটি প্রায় ৩০০ মিটার দীর্ঘ এবং এর ওজন ছিল কয়েক হাজার টন। এর যাত্রা খুবই স্বাভাবিক এবং শান্ত ছিল। প্রথম দিকে আবহাওয়া ছিল মেঘলা, কিন্তু কোনো বড় ঝড় বা বিপদের পূর্বাভাস পাওয়া যায়নি। কিন্তু যাত্রার দ্বিতীয় দিন থেকেই নাবিকেরা অস্বাভাবিক কিছু লক্ষ্য করতে শুরু করেন। আকাশের রং বদলাচ্ছিল, মেঘগুলি ধীরে ধীরে ঘন এবং কালো হয়ে উঠছিল। সমুদ্রের জল তীব্র গতিতে উত্তাল হতে শুরু করছিল। ক্যাপ্টেন ফ্রাঙ্ক একজন অভিজ্ঞ নাবিক, যিনি বহুবার আটলান্টিকের এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, বুঝতে পারছিলেন যে কিছু ভয়ঙ্কর ঘটতে চলেছে। যাত্রার তৃতীয় দিন রাত ১১টা ৪৫ মিনিটে জাহাজের রাডারে হঠাৎ করে এক বিপজ্জনক সংকেত পাওয়া যায়। ক্যাপ্টেন এবং নাবিকরা দেখতে পান যে তাদের পেছনে থেকে একটি বিশাল ঢেউ তাদের দিকে এগিয়ে আসছে। ঢেউটির উচ্চতা ছিল প্রায় ৩০ মিটার, যা একটি ১০ তলা ভবনের সমান। এটি ছিল যেন কোনো দৈত্যাকৃতি তরঙ্গ, যা সমুদ্রের সমস্ত শক্তি নিয়ে জাহাজটির দিকে ধেয়ে আসছিল। নাবিকরা আতঙ্কিত হয়ে পড়েছিলেন, কারণ এমন বিশাল ঢেউয়ের সঙ্গে তাদের জীবনে আগে কখনো সামনা হয়নি। ক্যাপ্টেন ফ্র্যাঙ্ক দ্রুত তার দলকে সতর্ক করেন এবং সকলকে ডেকের নিচে যাওয়ার নির্দেশ দেন। কিন্তু এই ঢেউয়ের প্রচণ্ড শক্তির কারণে এমনকি শক্তিশালী এল স্যালভাদর জাহাজও হঠাৎ করে দুলতে শুরু করে। ঢেউটি এসে এত দ্রুত আঘাত হানে যে কিছু নাবিক ডেকে ছিটকে পড়ে এবং কয়েকজন সমুদ্রে তলিয়ে যায়। ক্যাপ্টেন ফ্রাঙ্কের নেতৃত্বে বেঁচে থাকার লড়াই শুরু হয়। জাহাজের ইঞ্জিন রুমের কর্মীরা দ্রুত ইঞ্জিন চালু রাখার চেষ্টা করছিলেন, যাতে জাহাজটি ঢেউয়ের ধাক্কা সামলে চলতে পারে। অন্যদিকে জাহাজের কিছু নাবিক চেষ্টা করছিলেন যাত্রীদের সুরক্ষা দিতে।
ঢেউয়ের আঘাতে জাহাজের অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কিন্তু ক্যাপ্টেনের অভিজ্ঞতা এবং সাহসিকতার কারণে জাহাজ সম্পূর্ণ ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। জাহাজটি যখন কিছুটা নিয়ন্ত্রণে আসে, তখন ক্যাপ্টেন ফ্রাঙ্ক বুঝতে পারলেন যে এই বিপদ কেবল প্রাকৃতিক নয়, সমুদ্রের গভীর থেকে যেন অদৃশ্য কোনো শক্তি এই ঢেউগুলিকে সৃষ্টি করছিল। বিজ্ঞানীদের মতে, মহাসাগরের এই ধরনের বিশাল ঢেউ রুক ওয়েভ নামে পরিচিত, যা হঠাৎ করে এবং অপ্রত্যাশিতভাবে তৈরি হয়। তবে এই ঢেউয়ের সৃষ্টির পেছনে প্রকৃত কারণ আজও অজানা। এল স্যালভাদর জাহাজটি যখন এই ভয়ঙ্কর ঢেউয়ের সঙ্গে লড়াই করছিল, তখন সমুদ্রের গভীর তলদেশে ঘটে চলেছিল কিছু অস্বাভাবিক ঘটনা। সমুদ্রবিজ্ঞানীরা মনে করেন যে আটলান্টিক মহাসাগরের গভীর তলদেশে সৃষ্ট ভূমিকম্প এবং সাগরের নিচের স্রোতগুলি মাঝে মাঝে এই বিশাল ঢেউ সৃষ্টি করতে পারে। তবে জাহাজের কর্মীরা এই ঘটনাকে কেবল প্রাকৃতিক বিপর্যয় হিসেবে দেখেননি। তাদের মতে, সেখানে আরও কিছু অদৃশ্য শক্তি কাজ করছিল, যা এই ঢেউকে এত ভয়ঙ্কর করে তুলেছিল। কিছু নাবিক বিশ্বাস করেন যে আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলে বহু পুরনো জাহাজের ধ্বংসাবশেষ এবং প্রাচীন সমুদ্র দেবতাদের ক্রোধ এখনও বিরাজমান। তাদের ধারণা ছিল যে সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এসব অদৃশ্য শক্তি মাঝে মাঝে নিজেদের অস্তিত্বের জানান দেয়। যদিও এটি কেবল কিংবদন্তি, কিন্তু এই ধরনের ঘটনা নাবিকদের মধ্যে ভয় এবং অদ্ভুত বিশ্বাসের জন্ম দেয়। ভয়ঙ্কর সেই রাতে এল স্যালভাদর জাহাজটি কোনোভাবে সমুদ্রের ঢেউগুলিকে কাটিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু জাহাজটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। কিছু নাবিক এবং যাত্রী নিখোঁজ হয়ে যায়, যাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। সমুদ্রবিজ্ঞানীদের বিশ্লেষণে দেখা যায় যে এই ঢেউগুলি কোনো সাধারণ ঢেউ ছিল না। সমুদ্রের গভীর তলদেশে থাকা অস্থিরতা, তাপমাত্রার পরিবর্তন এবং বাতাসের চাপের কারণে এমন বিশাল ঢেউ তৈরি হতে পারে। আটলান্টিক মহাসাগরের এই রহস্যময় ঢেউয়ের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সামনে আমরা কতটা অসহায়। মানুষ যতই উন্নতি করুক, মহাসাগরের এই ধরনের ভয়ঙ্কর ঢেউয়ের সঙ্গে লড়াই করার ক্ষমতা এখনও সীমিত। আজও এই ঘটনা নাবিকদের মধ্যে একটি শিক্ষণীয় এবং ভীতিকর উদাহরণ হিসেবে বিবেচিত হয়। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি পেশ করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ।